রাত 3টা বেজে গেল, চারপাশ নিস্তব্ধ। জঙ্গলের গভীরে তাঁবুর ভিতরে দুজন বন্ধুর ঘুম, কিন্তু হঠাৎ একটা অদৃশ্য হাত ছিঁড়ে ফেললো তাঁবুর কাপড় আর আঁকড়ে ধরলো একজনের হাত। সে আর কিছু বলতে পারলো না, শুধু ফিস ফিস করে বলল, এটা মানুষ না, এটা কিছু ছিল। এই ঘটনা আজও বাস্তব বলে বিশ্বাস করে আসামের স্থানীয় লোকেরা। তুমি সাহসী? তাহলে গল্পটা পুরোটা শুনে ফেলো। 2007 সালে আসামের গুয়াহাটির দুই কলেজ পড়ুয়া বন্ধু অজয় আর রাকেশ খুব এক অ্যাডভেঞ্চার প্রিয় ছিল। তারা প্রায় বিভিন্ন জায়গায় ট্রেকিং, ক্যাম্পিং করত। একদিন তারা স্থানীয়দের মুখে শুনে দ্বীপের বিল নামক এক বিশাল জলাভূমির আশেপাশে এক ঘন জঙ্গল আছে, সেটা নাকি অভিশপ্ত। কেউ রাতে এই জঙ্গলে গেলে আর ফিরে আসে না। লোকজন বলে ওখানে নাকি কোনো এক মৃত আত্মার হাত এখনো ঘুরে বেড়ায়, সে কাউকে ছুঁতে পারলে আর রক্ষা নেই। অজয় আর রাকেশ এই সব কথা শুনে মুচকি হেসে বলল, ভূত টুত কিছু হয় না, এগুলো গাঁজাখুরি, চল প্রমাণ করে আসি। তারা ঠিক করলো সেদিন রাতে তারা সেখানে গিয়ে একটা তাঁবু কাটিয়ে পুরো রাত থাকবে। তারপর রাত 7টা, বৃষ্টির শব্দে চারিদিক ভিজে একাকার। তারা একটা ছোট তাঁবু নেই, ব্যাগে টর্চ, খাবার ও ক্যামেরা ভরে নেই। রাত 8টা নাগাদ তারা পৌঁছে যায় দ্বীপের বিলের পাশের জঙ্গলের একেবারে ভেতরে। প্রথমে মনে হচ্ছিল এক সুন্দর রোমাঞ্চকর রাত হবে। তারা তাঁবু কাটায়, আগুন জ্বালায়, কিন্তু রাত 9টার পর থেকে পরিবেশটা অদ্ভুত হয়ে উঠল। হঠাৎ সব পাখি চুপ হয়ে গেল, ঝিঝি পোকার আওয়াজও থেমে গেল। এখন এমন নিস্তব্ধতা যেটা ছিল অস্বাভাবিক। তারপর রাকেশ হঠাৎ বলে উঠল, তুই শুনলি? কেউ মা মা করে কাঁদছে, ছোট বাচ্চার গলা। অজয় হেসে বলল, এইসব তোর কল্পনা, রাতের বৃষ্টিতে পাতার আওয়াজ ভুল শুনছিস। তারা আলো নিভিয়ে ঘুমাতে গেল। ঠিক তখনই তাঁবুর বাইরে থেকে এক ভারী পায়ের শব্দ শুনতে পেল, টুপ টুপ টুপ। তারপর তাঁবুর ভেতরে ঢুকে আসে অদৃশ্য কিছু। এক মুহূর্তে তাঁবুর এক পাশের কাপড় ছিঁড়ে একটা অদৃশ্য হাত রাকেশকে আঁকড়ে ধরে। সে চিৎকার করে উঠল, অজয় বাঁচা, কেউ আমায় টানছে। অজয় সঙ্গে সঙ্গে টর্চ জ্বালিয়ে দেখে বাইরে কেউ নেই, কিন্তু রাকেশের হাতে গভীর 5টা আঙুলের দাগ, যেন লোহার নখর ঢুকে গেছে। তারা ভয় পেয়ে ছুটতে ছুটতে জঙ্গল থেকে বেরিয়ে আসে। পরের দিন সকালে বন বিভাগকে খবর দেওয়া হয়। তারা ঘটনাস্থলে গিয়ে দেখে তাঁবু ছেঁড়া, ব্যাগ ছড়িয়ে ছিটিয়ে, আর মাটিতে স্পষ্ট গভীর 5টা আঙ্গুলের ছাপ, যেন কেউ কোনো অমানবিক শক্তি দিয়ে পাথরের মাটিকে খামচে ধরেছে। লোকজন তখন বলে উঠে, এই সেই অদৃশ্য হাত যে বনের আত্মা কখনো জেগে আছে। তারপর শেষ কথা, তারপর থেকে কেউ আর এই জঙ্গলে রাত কাটাতে সাহস করে না। স্থানীয়রা ওই জায়গাটাকে ডাকে ভূতের হাত বন নামে। আর অজয় আর রাকেশ, ওরা তখন থেকে কখনো আর জঙ্গলে রাত কাটায়নি। রাকেশের হাত আজও সেই ক্ষত দাগ থেকে গেছে।